বাংলাদেশ সফরে আসছেন জনাব ডোনাল্ড লু। তিনি মার্কিন পররাষ্ট্র দপ্তরের, আমাদের ভাষায় আমরা যদি বলি, এক ধরনের উপমন্ত্রী। উনি আসলে সেন্ট্রাল অ্যান্ড সাউথ এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। বাংলাদেশে এই মুহূর্তে আমেরিকা কি করছে না করছে সেই ব্যাপারে আগ্রহ যথেষ্ট কম। মানুষ এক ধরনের বিট্রেড ফিল করছে। নির্বাচনের আগে আমেরিকা যা করছিলেন, এই যে জনাব ডোনাল্ড লুকে তো আমরা খুব ভালো মতো চিনি, তিনি বাংলাদেশে কয়েক দফা এসছেন, একা এসছেন, সাথে তিনি তার সিনিয়র মন্ত্রী, তার সিনিয়র, উনিও ইনফ্যাক্ট পূর্ণমন্ত্রী নন, উজরা জেয়া সহ এসছেন। এমনকি প্রধানমন্ত্রী যখন আমেরিকাতে গেছেন, ডোনাল্ড লু, উজরা জেয়া দুজনই প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করেছেন। এরকম অনেকগুলো কারণে আমরা তাকে খুব ভালো মতো চিনি। তো উনি আসবেন এটা নিয়ে এক ধরনের আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু তেমন হয়নি। কিন্তু এর মধ্যেই আরেকটা খবর আসলো, সেটা হচ্ছে মার্কিন রাষ্ট্রদূত জনাব পিটার হাসের জায়গায় নতুন একজন রাষ্ট্রদূতে নিয়োগের ব্যাপারে প্রেসিডেন্ট সম্মতি দিয়েছেন বাইডেন। এটার ইম্প্যাক্ট কি, এটা নিয়েও নানা রকম স্পেকুলেশন হচ্ছে, যদিও আগের মতো এত না, তারপরে হচ্ছে। কিন্তু এই প্রসঙ্গে কয়েকটা কথা বলা দরকার বলে মনে করি। মানে এখানে একটা কথা একটু জানিয়ে রাখি, সেটা হলো আমেরিকাকে আমরা প্রায় মনে করি অনেকে যে এটা প্রেসিডেন্ট যা চায় তাই করে ফেলতে পারে। মানে আমেরিকার সিস্টেমটা এত চমৎকার, এখানে চেক অ্যান্ড ব্যালেন্স এত চমৎকারভাবে আছে যে এখানকার দুটো যে পার্লামেন্ট, একটা হচ্ছে House of Representatives, lower house, এবং আরেকটা হচ্ছে সেনেট, দুটো মিলে প্রেসিডেন্টকে নানাভাবে বেঁধে ফেলতে পারে, তার ক্ষমতায় রাশ টানতে পারে। আমরা জানি কিছুদিন আগে ইউক্রেনে সহায়তা যে তহবিল ছিল সেটা একবার এই হাউস, একবার সেনেটে, একবার হাউস অফ রিপ্রেজেন্টেটিভে আটকে থেকে দীর্ঘদিন লেগে গেল, যদিও শেষ পর্যন্ত $61 বিলিয়ন সেটা পাশ হয়েছে। ঠিক একইভাবে এই কথাটা এই কারণেই বলছি, প্রেসিডেন্ট মনোনয়ন দিয়েছেন, কিন্তু সেনেট সেটাকে পারমিট করতে হবে, সেটাকে ছাড় করতে হবে। ছাড় করার পর নতুন রাষ্ট্রদূত বাংলাদেশে দায়িত্ব নিতে পারবেন। তিনি কবে নাগাদ দায়িত্ব নেবেন কি নেবেন না সেটা এখনও নিশ্চিত নয়, কিন্তু একটা আলাপ অলরেডি মাঠে চালু হয়ে গেছে, সেটা হচ্ছে পিটার হাসকে তার মেয়াদের আগে নিয়ে যাওয়া হচ্ছে, মেয়াদ শেষ হওয়ার আগে। মানে এই যে মেয়াদ শেষ হওয়ার আগে কথাটা কোত্থেকে আসে আসলে জানি না। জনাব পিটার হাস যখন বাংলাদেশে এসছেন, যে কেউ নিউজ সার্চ করে দেখতে পারেন, কোথাও বলা হয়নি যে তিনি 3 বছরের জন্য, উনি মার্চ 2022-এ এসছেন, কাগজে কলমে কেউ কেউ দাবি করছে না 24 সালের মার্চ পর্যন্ত থাকার কথা, 25 সালের মার্চ পর্যন্ত থাকার কথা, কিন্তু কোথাও বলা হয়নি 3 বছর। বরং ঠিক 3 বছর দায়িত্ব পালন করে বাংলাদেশ থেকে চলে গেছেন এরকম রাষ্ট্রদূত খুব বেশি নেই। 3 বছরের বেশি দায়িত্ব পালন করেছেন, 3.5-4 বছর করেছেন এরকম আছে, 3 বছরের কম পালন করেছেন এমন আছে, এমনকি 2 বছরের কম পালন করেছেন এমন রাষ্ট্রদূত এই 2000 সালের পরই আছে, হ্যারি কে টমাস, উনি 2 বছরের কম দায়িত্ব পালন করেছেন। সুতরাং 3 বছর কথাটার আসলে সেই অর্থে কোনো ভিত্তি নেই, কিন্তু আমরা ধারণা করতে পারি, আমরা বলতে পারি যে এই ব্যাপারটাকে সরকারপন্থীরা তাদের এক ধরনের বিজয় হিসাবে খুব জোরে সোরে চেঁচামেচি না করলেও ভেতরে ভেতরে দেখাতে পারে এইভাবে। যেহেতু জনাব পিটার হাস এখানে ইলেকশনের আগে সরকারের বিরুদ্ধে অত্যন্ত কঠোরভাবে দাঁড়িয়েছিলেন, সুতরাং এখন চাপে, এটা সরকার তাকে চায়নি অথবা ভারত চেয়েছে, সব সম্মিলিত চাপে আমেরিকা তার পিছু টান দিয়েছে, তার কৌশল থেকে আমেরিকা তার অবস্থান থেকে সরে এসছে, সরে এসে সরকার এবং ভারতের মনের আশা পূরণ করেছে যেন পিটার হাসকে সরিয়ে নিয়ে। এ প্রসঙ্গে দুটো কথা একটু বলা দরকার। প্রথম কথাটা হচ্ছে, মানে আমেরিকান অ্যাম্বাসেডর সেটা পিটার হাস হোক বা অন্য কেউ হোক, এখানে তাদের আসলে ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়ার বিষয় নেই। পিটার হাস প্রফেশনাল ডিপ্লোম্যাট, আমাদের মতো অনেক যে কেউকে ধরে অ্যাম্বাসেডার বানিয়ে দেওয়ার মতো টেন্ডেন্সি বা চর্চা, প্র্যাকটিস এগুলো আমেরিকাতে নেই। স্বাভাবিকভাবেই যেটা হয়েছে, একজন প্রফেশনাল ডিপ্লোম্যাটের কাজ হচ্ছে তাকে যে দায়িত্ব অ্যাসাইন করা হয়, দায়িত্ব হচ্ছে ওনাকে কি করতে হবে বলা হয়েছে, এবং উনি যেহেতু এখানে থাকেন ওনার কিছু ইনপুটও দেওয়ার সুযোগ আছে। এগুলো প্রত্যেকটার কাজ নিশ্চয়ই পিটার হাস করেছেন, এখানে কি এক ধরনের পরিস্থিতি বিরাজ করে এবং ওনাকে যা বলেছে সেটাই এক্সিকিউট করার চেষ্টা করেছেন। সুতরাং এখন যারা পিটার হাসকে আমেরিকা যদি চায় ডিফারেন্ট ধরনের কোনো দায়িত্ব দেবে, কথার কথা, তোমার কাজ হচ্ছে এখন সরকারের উন্নয়নের প্রশংসা করা সকাল বিকাল, যেন পিটার হাসকে তাই করতে হবে। উনি একজন প্রফেশনাল ডিপ্লোম্যাট, ওনার এটাই কাজ। সুতরাং পিটার হাসকে সরিয়ে নেয়াতে, সরিয়ে দিতে পারাতে টু সাম এক্সটেন্ট আমরা এইভাবেও যদি বলি, বিরাট ক্রেডিট ক্লেম করার আসলে কিছু নাই। পিটার হাস আগেও যা করেছেন সেটা আমেরিকার সর্বোচ্চ পর্যায়ের গ্রিন সিগন্যালেই করেছেন। উনি যে তীব্র চাপ তৈরি করেছিলেন সরকারি দলের উপর, at least up to a certain point, সেটা তার স্টেটের, তার দেশের, তার রাষ্ট্রের সিদ্ধান্ত অনুযায়ী তার রাষ্ট্রের স্বার্থেই করেছেন। এখন চলে যাচ্ছেন, কবে যাবেন এখনও নিশ্চিত নয়। আমরা খেয়াল করব উনি যে আলটিমেটলি রাষ্ট্রের কথাই শুনবেন, তার প্রমাণ হলো 28 তারিখের পর, বিশেষ করে ডোনাল্ড লুর চিঠি যখন শেষ পর্যন্ত উনি দিলেন তিন দলকে, জাতীয় পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগের পর থেকে তো উনি অনেক ক্ষেত্রেই চুপ। উনি যদি অটোনোমাস হতেন, উনি যদি ওনার মতো করে কাজ করতে পারেন, 28 তারিখের পরে এত সব ঘটনা ঘটলো, যেন পিটার হাস তো কোনো কথা বলেননি তখন, কেন বলেননি? তার মানে হচ্ছে ওনার কেন্দ্রীয় যে অবস্থান, স্টেট ডিপার্টমেন্ট যা চেয়েছে উনি সেটাই করেছেন। আমরা মানি একজন পিটার হাস বা অন্য যে কোনো রাষ্ট্রদূত, উনি তো যন্ত্র নন, আমরা মানুষ তো। সুতরাং মানুষ হিসেবে আপনি কতগুলো জিনিস, আপনার বায়াস, আপনার ফিলিং থেকে দূরে থেকে নিউট্রালি কাজ করার চেষ্টা করতে পারেন। কেউ হয়তো অনেক বেশি পারেন, কেউ হয়তো একটু কম পারেন, কিন্তু দিনের শেষে এক ধরনের এনগেজমেন্ট, ইমোশনাল এনগেজমেন্ট থাকতে পারে, হতে পারে, যেন পিটার হাসেরও থেকে থাকতে পারে সেটা। আপনি একটা দেশে আছেন, কাজ করছেন, এখানে যা দেখছেন তার উপরে ব্যক্তিগতভাবে সমস্যা তৈরি করা হয়েছে। আমরা নিশ্চয়ই ভুলব না, মায়ের ডাক নামে যে প্রতিষ্ঠানটা, সংগঠনটা আছে, তাদের সাথে দেখা করতে গিয়ে আওয়ামী লীগের কতগুলো টাউট বাটপার মিলে তাকে আটকিয়েছিল মায়ের কান্না নামে একটা প্ল্যাকার্ড নিয়ে, ইললজিক্যালি।
এটা কেন ইললজিক্যাল? অনেক কথাবার্তা বলেছে এটা নিয়ে, দাঁড়িয়ে ঘিরে ফেলেছিল উনি, তার সিকিউরিটির সমস্যা ফিল করেছেন। সুতরাং একজন ব্যক্তি পিটার হাসের কাছেও অ্যাজ এ হোল খারাপ লাগতে পারে। পিটার হাসকে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায় থেকে যা তা কথা বলা হয়েছে, তাকে জবাই করে মাংস খাওয়াবে মানুষকে, এই ধরনের মন্তব্য লোকাল নেতারা করেছেন, একেবারে হেজিপেজি মানুষ না, লোকাল চেয়ারম্যান পর্যায়ের চেয়ারম্যান এরকম লোকজন করেছেন, এরকম বাজে ধরনের আক্রমণাত্মক মন্তব্য তার প্রতি এসছে একেবারে ব্যক্তিগতভাবে। টোনটা এরকম যে আমেরিকা খুবই ভালো আছে কিন্তু পিটার হাস খারাপ, উনি বাংলাদেশে বসে বসে এগুলো করছেন। তো ফলে তার এক ধরনের ব্যক্তিগত ইগো, ব্যক্তিগত ইমোশনাল অ্যাটাচমেন্ট এখানে থেকে থাকতে পারে, কিন্তু দিনের শেষে উনি আসলে একজন প্রফেশনাল, উনি প্রফেশনালি কাজ করেছেন। এখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে, উনি চলে যাচ্ছেন, কবে যাচ্ছেন আবারও বলছি আমরা এখনও জানি না, অনুমোদন পাওয়া সাপেক্ষে হয়তো খুব বেশি দেরিও হবে না, 3 বছর হয়তো উনি থাকছেন না। যদিও আবারও বলছি 3 বছর এমন কোনো নিয়ম ঘোষণা দিয়ে যেন পিটার হাসকে বাংলাদেশে পাঠানো হয়নি, উনি এসে বা কেউ এসে এভাবে বলেও নাই। এখন এটা কি এভাবে দেখা যায়, যেহেতু জনাব পিটার হাস, এই কথাগুলোই আসছে, আমি সেই কথাগুলোর একটু জবাব দিই যে জনাব পিটার হাস যেহেতু was very coercive against the government, এখন নতুন পরিস্থিতিতে আমেরিকার পলিসিগত পরিবর্তন হয়েছে, আমেরিকা বর্তমান পরিস্থিতিটাকে মেনে নিয়ে সরকারের সাথে খাতির দেবে এবং এই খাতির দেয়া হবে টাইপের ব্রিফিং দিয়ে নতুন একজন মানুষকে পাঠাবেন। যেহেতু পিটার হাস খুবই কঠোর অবস্থান দেখিয়েছিলেন, তার পক্ষে এটা এতটা সম্ভব না, তাই নতুন একজনকে পাঠাচ্ছেন। নতুন যিনি আসছেন তিনি বাংলাদেশে আগেও দায়িত্ব পালন করে গেছেন, উনি বাংলাদেশকে চেনেন। তার মানে আমরা প্রাথমিকভাবে এটুকু বলবো যে বাংলাদেশে আগে দায়িত্ব পালন করে যাওয়া, বাংলাদেশকে চিনে যাওয়া একজন মানুষকে আবার পাঠানো হচ্ছে। তার মানে আমরা এভাবে বলতে পারি যে নতুন রাষ্ট্রদূতকে পাঠানো আমেরিকার, এনাকে যেটা নতুন যাকে পাঠানো হচ্ছে তাকে পাঠানো আমেরিকার এক ধরনের গুরুত্ব দেওয়া বাংলাদেশকে আবার, যে তারা হিসেব করে সেই রকম একজন মানুষ যিনি চায়না সহ আরও বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। সুতরাং এটা করা খুবই সিগনিফিক্যান্ট। আর নতুন কি পলিসি হবে বা আদতে তাদের পলিসি কেমন দাঁড়াবে সেটা একটু দেখার জন্য অপেক্ষা করতে হবে। জনাব ডোনাল্ড লু আসার পরও কী ধরনের কথা বলছেন সেটাও আমরা দেখতে হবে। উনি আসার পর কি বলছেন না বলছেন, ওনার কর্মসূচি কর্মকাণ্ড নিয়েও নিশ্চয়ই ভিডিও করব। আর নতুন রাষ্ট্রদূত আসার পর আসলে আমরা বুঝবো। কিন্তু এখানে আমরা একটা জিনিস একটু বলে রাখতে চাই, আমেরিকা বাংলাদেশ সম্পর্কে পলিসি মানে আওয়ামী লীগের সাথে কোলাবোরেট করে আমেরিকা তার মতো করেই চলতে থাকবে, সরকারের উন্নয়নের সাথে ভারতের মতো করে চলবে, চুপ হয়ে যাবে, এখন পর্যন্ত অন্তত তেমন কোনো সিগন্যাল নাই। যারা পিটার হাস কলাম লিখেছেন পত্রিকায়, ভেরি স্ট্রং কলাম, উনি বাংলাদেশের উন্নয়ন হলেই চলবে না, মানুষের অন্যান্য রাইটস লাগবে, এসব কথাবার্তাও রিসেন্টলি বলেছেন। এগুলোকে কেউ যদি তাত্ত্বিকভাবে ধরেন যেগুলো যেন পিটার হাস নিজে নিজে করেছেন, আবারও বলছি এটা ওনার নিজের ভাবে করার কোনো সুযোগ নাই যদি উনি পলিসির মধ্যে থাকতে চান, উনি পলিসির বাইরে কাজ করতে পারবেন না। তারপর যদি তর্কের খাতিরে ধরে নেই এটা উনি ওইভাবে করেছেন। তারপর আমেরিকার এর আগে সবচেয়ে জুনিয়র যিনি মন্ত্রী তিনি এসেছিলেন, আমাদের মনে আছে আফরিন আখতার, সাথে আইভিন লাবাখার এসছেন।
সরকারের সাথে বসেছেন, বিরোধী দলের সাথে বসেছেন, বাংলাদেশের সিভিল সোসাইটির সাথে বসেছেন এবং সিভিল সোসাইটি এবং বাংলাদেশের অন্যান্য ডেমোক্রেটিক স্পেস বাড়ানোর জন্য কাজ করার কথা স্ট্রংলি বলে গেছেন। জনাব ডোনাল্ড লু যখন আসবেন আমরা সেটাও দেখার চেষ্টা করবো। আর অ্যাট the same time মার্কিন যে মানবাধিকার রিপোর্ট বাংলাদেশকে নিয়ে দিয়েছে, যদি ন্যূনতম কোনো ছাড়ের সম্ভাবনা থাকতো এত কঠোর মানবাধিকার রিপোর্ট দিত না। যে মানবাধিকার রিপোর্ট এমনকি স্বয়ং প্রধানমন্ত্রীকেও ক্ষুব্ধ করেছে। তিনি অন্তত দুবার সুযোগ পেয়েছেন, যখন একটা সাংবাদিক সম্মেলনে আর একটা হচ্ছে ওনাদের কার্যনির্বাহী পরিষদের যে মিটিং ছিল সেখানে তীব্র ভাষায় আবার আমেরিকাকে অ্যাটাক করেছেন। তার মানে হচ্ছে এই যে আমেরিকা, আমরা দেখছি আমেরিকা অন্তত তার ওই জায়গাগুলোতে ছাড় সেভাবে দিচ্ছে না। নতুন রাষ্ট্রদূত আসলেও আমরা মনে করি হ্যাঁ আমেরিকা আগের মতো শক্ত বা কঠোর হবে কি না সেটা একটা প্রশ্ন, যেহেতু সামনে একটা নির্বাচন নাই, একটা নির্বাচন অনেক দূরে, এই মুহূর্তে তো নির্বাচন নিয়ে চাপ দেওয়ার কিছু নাই। নির্বাচন যদি দ্রুত একটা নিশ্চিত করতে হয় সেই দায় সম্পূর্ণ বিরোধী দলের হাতে, সেই দায়িত্ব সম্পূর্ণ বিরোধী দলের হাতে। ইনফ্যাক্ট গত নির্বাচনের আগে আমি রিপিটেডলি বলেছি আমেরিকা বা অল আদার কান্ট্রিজ যা যা করবে এগুলো এক ধরনের সাহায্যকারী প্রভাবক হিসেবে কাজ করবে, মূল কাজটা আসলে এই দেশের জনগণকে করতে হবে। সুতরাং সেরকম পরিস্থিতি যদি বিরোধীরা তৈরি করতে পারে, আমেরিকা এই মুহূর্তে যাই বলুক না কেন তারা আবারও একটা দ্রুত নির্বাচনের পক্ষে চাপ তৈরি করার পথে আসতে পারে। কিন্তু এটা ডিপেন্ড করবে বিরোধীরা মাঠে কতটা সংগঠিত আছে, কতটা শক্তিশালী আছে এবং কতটা শক্তি প্রদর্শন করতে পারছে সেটার উপরে। বটম লাইন, না পিটার হাসের এই পরিবর্তন আওয়ামী লীগের বা ভারতের কোনো বিজয় টিজয় কিছু না, উনি যা করেছেন সম্পূর্ণ আমেরিকার ব্রিফ থেকে, আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের ব্রিফ থেকে করেছেন, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে ব্রিফ নিয়ে করেছেন। এখনও যা হবে যা হচ্ছে সবই সেটার নিরিখেই হবে, নতুন কোনো রকম কোনো জয় পরাজয়ের কোনো প্রশ্ন এখানে আসলে নেই।